উল্টা রথের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এখন রেডি হয়ে গেছি উল্টা রথে যাওয়ার জন্য। তো চলো, উল্টা রথে কেমন আনন্দ করছি, কোথায় যাচ্ছি, কি কি হচ্ছে, আমি সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি উল্টো রথে যাওয়ার জন্য চলে এলাম। তো এসে দেখি সবাই চলে এসেছে, আর তখন সবাইকে তিলক কাটা চলছিল আর বাকিরা সব দাঁড়িয়েছিল। তো এরপর রথে দড়ি ধরে নিলাম সবাই, এখন বের হব রথ নিয়ে আমরা সবাই। তো রথে দড়ি ধরে সব বের করছে, সবাই জগন্নাথের ধ্বনি দিচ্ছে। তো এই যে আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে গেলাম রথ নিয়ে। তো খুব আনন্দ হয়েছিল আর প্রচুর লোক হয়েছিল উল্টা রথে কিন্তু।
আমি রথের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমাদের কেমন লাগছে জানিও। তো আমি খুব আনন্দ করছি। তো চলো, এখনও অনেক কিছু দেখার আছে, চলো।
এই বয়সে এসেও কত মনে আনন্দ, কি সুন্দর যাচ্ছে নাচতে নাচতে। তার মাঝে এ সেজেছিল কৃষ্ণ আর চারিদিকে সব রাধারা কি সুন্দর নাচছে।
খুব মজা হচ্ছে, খুব ভালো লাগছে। জয় জগন্নাথ।
তো জগন্নাথের রথ নিয়ে ওরা বাড়ি ঢোকার 15-20 মিনিট আগেই আমি ওখান থেকে বেরিয়ে গেছিলাম। একটা টোটো ধরে নিয়েছি, টোটো ধরে সোজা বাড়ি চলে এসেছিলাম। কারণ বাড়ি এসে আবার রেডি হব, রেডি হয়ে বরের সাথে যাব মেলায়। বাড়ি ফিরছিলাম তখন মাঠের রথটাও দেখে নিলাম। অন্যবার কিন্তু আমাদের মাঠে মেলা হয়, আর গতবার এত বৃষ্টি হয়েছিল সেই জন্য এবার আর মেলা নেয়নি, আর এবার একদম বৃষ্টি নেই।
আমি উল্টা রথ থেকে বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে এসে মানে খুব তাড়াতাড়ি শাড়িটা চেঞ্জ করে আবার হচ্ছে আমি কুর্তি পরে রেডি হয়ে নিয়েছি। এখন আমি আর আমার বর যাবো রথের মেলা দেখতে। তো তাড়াতাড়ি, কারণ আকাশটাও খুব খারাপ আছে, যাতে বৃষ্টি না নেমে যায় তার আগে আবার ঘুরে চলে আসতে হবে। সেদিনও মেলায় গেছি, বৃষ্টি ছিল, তো আবার আজও যাই, বৃষ্টি ভালো লাগে না। তো একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। তো আমরা এখন মেলায় যাই, মেলায় যাই কী কী করবো তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করবো। চলো টাটা।
উল্টা রথ থেকে এসে রেডি হয়ে 8টার সময় চলে গেছিলাম মেলাতে। তো মেলাতে গিয়েই দেখি বাপ রে ভিড়। আমি সেদিন গেছিলাম অন্য মেলায়, এটা এসেছি রথ খোলার মাঠে। তো ভিড়, তার সাথে তো মেলা মানেই আর রথ মানেই জিলিপি তো থাকবেই। তো চলো একটু দোকান দোকান ঘুরে নিই ভিড়ের মাঝে মাঝেই। এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুরের জিনিস, শিব ঠাকুরের জিনিস, ঠাকুরপত্রের জিনিস। তো ওই যে বর বলছে কি ভিড়, কি গরম। তারপরে চলে গেলাম দেখতে চশমার দোকান। তারপর পরপর ছিল সুন্দর সুন্দর দোকান, এই যে সব টেডি বিয়ারের দোকান। তো একবার দেখো এই যে রথখোলা মাঠের রথ, আর তার সাথে নাগরদোলনা, নৌকা, ব্রেক ড্যান্স, আর এই যে মেয়েদের পছন্দের জিনিস কানের, যেখানে তো চোখ আটকাবেই প্রত্যেকটা মেয়ের। কানের দেখতে আর কিনতে কে না বা ভালোবাসে। তো এদিকে ঘুরতে ঘুরতে তো চলে এলাম এই যে এখানে টিকিট কাটছিল 20 টাকা করে, আমিও কেটেছি একটা। তারপর এই যে ব্রেক ড্যান্সের এদিকে আসলাম, আমি উঠিনি, এমনি দেখছিলাম। আর এটা আমার বেশ ভালোই লাগছিলো জাম্পিং বাচ্চাদের। তো ওই বাচ্চাটা উঠতে পারছিল না, আর ওরা কন্টিনিউ জাম্পিং করেই যাচ্ছিলো। তো এদিক থেকে নাগরদোলনাটাকে দেখতে বেশ ভালো লাগছিলো, তাই ভাবলাম একটু তুলে নিই। আবার একটা দোকানে এসে দেখছি কানের, তো ওই দোকানটাতে বেশ ভিড়, কাকিমারা বোনরা সব কেনাকাটা করছে, ক্লিপ, কানের, যা যা কেনা হয়। তো এই রাস্তাতে যখন ঢুকছিলাম তো বর বলছে আর রাস্তা পেলে না, এই ভিড়ের মধ্যে ঢোকা যায়। তো কাপ 50 টাকা করে দেখি সবাই খুব কিনছে। আর মেলা মানেই তো সুন্দর সুন্দর ছোট ছোট পুতুল, তো ঠাকুরের সব কিছুই আছে। আর গোপালটাকে দেখেছো কত বড় আর কি সুন্দর। তারপরেই ফুলের দোকান, গোপাল যেখানে ছিল তার পাশেই ছিল এই ফুলের দোকানটা, বেশ ভালো। তারপরে দেখলাম খাবারের দোকান, বেশ বড় ভিড়, রোল হচ্ছে। তারপর দেখলাম সবুজ চুড়ি, যেহেতু শ্রাবণ মাস সামনে, তো সবুজ চুড়ি প্রচুর দোকান বসেছিল, কেউ পরছে কেউ কিনছে। তো বেরোনোর সময় এটা দেখলাম, তো দেখার পর দেখছি বেশ লাইট জ্বলছে, চারিদিকে সব বাচ্চাগুলো তাকিয়ে আছে। তো মেলা থেকে অনেকটাই বাইরে বেরিয়ে তো আমার বর দেখেছিল কখন এই জিলিপির দোকানটা। তো জিলিপিটা কিন্তু খুব টেস্টি ছিল, কেশর জিলিপি। তো বাড়ি ফেরার সময় এই জিলিপি নিয়ে আমি আর আমার বর বাড়ি চলে এলাম। তো বাস এখানেই শেষ, টাটা।
আমার সারাদিনটা ভালোই গেছে। যেই সোজা রথে আমি যেই বাড়ির রথটাতে গিয়েছিলাম, উল্টা রথেও সেই রথে গিয়েছি। তো বেশ ভালো মজা করেছি, সবটুকু তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি।
তারপর ওখান থেকে এসে বরের সাথে গেলাম রথের মেলায়। উফ, খুব ভিড়, তো বেশিক্ষণ ওই জন্য থাকিনি, দাঁড়ানো যাচ্ছিল না, এত ভিড় ছিল। তারপর জিলাপি নিয়ে বাড়ি চলে আসলাম। তো আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। একটা কথা বলছি, প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের সাথ ছাড়া কিচ্ছু করতে পারবো না, তাই তোমাদের সাথটা কিন্তু খুব জরুরি। তাই তোমরা আমার পাশে থেকো। তো তোমাদের সবার খুব ভালো হোক। আর তোমরা সবাই কেমন উল্টা রথ কাটালে, মেলায় গিয়ে কী কী কিনলে, কী কী খেলে, শেয়ার করো। Tata, good night.